চুলের যত্নে কিন্তু বাড়িতে এরকম প্যাক বানিয়ে অবশ্যই মাখতে হবে, দেখবে আমাদের চুলও ভালো থাকবে। অত কিছু বেশি জানি না, আমি নিজে যেটা ব্যবহার করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি তোমাদের রেমেডিগুলো ভালো লাগে। দেখো ভালো করে কিন্তু এটা ফুটে উঠেছে। এখন অনেকক্ষণ ধরে এটা কিন্তু ফোটাতে হবে, জল যেটা দিচ্ছি তার কিন্তু।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়ি কাটাতে বাজে এখন দশটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু অনেক বেলা করে ব্লগটা শুরু করলাম। আর চলে এসেছে দেখো রান্নাঘরে। সকালে যা কাজকর্ম থাকে, পুজো থাকে, সেগুলো তো সব হয়ে গেছে। আজকে সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম। সবসময় আমাদের মতন Housewife রা সংসারে কি করে ভালো হবে, সংসারে এই করবো সেই করবো, হাজারটা নিয়ম, এইগুলো করতে করতে নিজের যত্ন নিতেই কিন্তু আমরা ভুলে যাই। কিন্তু না, এখন থেকে নিজের যত্নটাও নিতে হবে। চুলটা না অনেকদিন ধরে কিছু দেওয়া হয়নি জানো তো, ভাবলাম আজকে যেটা দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর বেলা করেই করলাম কেন, বেলা করলে না সকালে স্নান করে একবার পুজো দিতে হয়, চুলটা তো আবার শুকাতে হবে, তারপরে আমাকে এই প্যাকটা লাগাতে হবে। সেই জন্য ভাবলাম বেলা করেই শুরু করি। আর এটা বানিয়ে নিয়ে তারপরে মাথায় দিয়ে রান্না বান্না আর যেসব কাজকর্ম তোমাদের সাথে আজকে শেয়ার করব সেগুলোই ভাবলাম, এই জন্য বেলা করে সব মানে ব্লগটা শুরু করলাম আর কি। সব কিছু তাহলে ঠিকঠাক হবে আর কি। সকালে করলে কিছুই হতো না, কেন পুজো দিতে হবে, চুলটা তো শুকাতে হবে। তা চলো আমি যেভাবে হেয়ার প্যাক বলতে দেবো সেই জন্য কিন্তু একটা মানে প্যাক রেডি করবো। তার জন্য দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ঘরে যা ছিল সেগুলোই, আর যেটা আমার গাছের একদম টাটকা অ্যালোভেরা নিয়ে চলে এসেছি। তা চলো আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর একটু হলেও তোমাদের চুলের হেল্প হবে অন্তত। তোমাদের মধ্যে এক বোন জিজ্ঞেস করেছে হেয়ার কেয়ারে একটা এ দিতে, রেমেডি শেয়ার করতে, তাই ভাবলাম আজকে তাহলে এটা আমি নিজেও দিয়ে তোমাদের সাথেও শেয়ার করি। এদিকে কিন্তু আমার ভাত হয়ে এসছে, আর এদিকে প্রেশার কুকারে কিন্তু আমি উচ্ছে, কুমড়ো আর আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এই গরমে এখন সেদ্ধ হালকা ফুলকা এসবই খেতে হবে, নাইলে কিন্তু বাঁচা যাবে না, ভীষণ গরম পড়েছে। গরমে বেশি দিন না সবজি রাখা যায় না। ঝিঙেগুলো আগের দিনই নিয়ে এসে কালকে খেয়েছি, আর আজকে ভাবলাম কি এই দুটো আছে আজকে রান্না করে নিই, নাইলে ঝিঙেটা আর খাওয়া যাবে না, ঝিঙে আর ঝিঙে থাকবে না, শুকিয়ে দড়ি হয়ে যাবে। তাই জন্য রুই মাছ তো রয়েছে, আর ঝিঙে আলু দিয়ে আজকে ঝোল না, আজকে ঝাল করবো। আর হচ্ছে উচ্ছে কুমড়ো দিয়ে সেদ্ধ, ওগুলো একটু মেখে নিলে ব্যাস দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলে যাক, একটা বাটি কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে এরকম বড় কাপের এক কাপ আমি জল দিয়ে দেবো, আর একটু অল্প দিয়ে দিলাম। এর সাথে যেই জিনিসগুলো মেশাবো এই দেখো কালো জিরে, মেথি আর হচ্ছে ফ্ল্যাক্সিড যেটা রয়েছে, এটা কিন্তু খাওয়া, মুখে মাখা চুলের জন্য ভীষণ ভালো। চুলটা ভালো সিল্কি হয়। আর কালো জিরে তো চুল কালো করতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে। মেথিও তো সেরকম উপকারী, কালো জিরের মেথি তোমরা সবাই জানো। তাই দেখো এই তিনটে উপকরণ কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দেবো। আর দেখো অ্যালোভেরাটা কিন্তু তুলে নিয়ে গাছ থেকে তুলে নিয়ে এসেছি, এনে ভালো করে ধুয়ে নিয়ে এটা কিন্তু ছোটো ছোটো করে আমি কেটে নিলাম, এগুলোও দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিয়েছি। আর দুটো পেঁয়াজ কেটেছি, আমার রান্নায় কাজে লাগবে। পেঁয়াজটা আমি দেবো না, পেঁয়াজের খোসাটা কিন্তু আমি ফেলে দেবো না, পেঁয়াজের খোসাটা কিন্তু এর সাথে আমি জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেব। এটা কি হতে চলেছে জানো? একদম ম্যাজিকের মতন চুলে দিলে কিন্তু কাজ হয়ে যাবে। চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে, চুল মানে নতুন চুল গজাতে সাহায্য করবে। তা চলো এটা আমার ভালো করে কিন্তু ফুটিয়ে নেবো। পেঁয়াজের সাথে সাথে পেঁয়াজের খোসাও কিন্তু ভীষণ গুণ আছে। দেখো ভালো করে কিন্তু এটা ফুটে উঠেছে। এখন অনেকক্ষণ ধরে এটা কিন্তু ফোটাতে হবে। জল যেটা দিয়েছি তার কিন্তু হাফ। এটা কিন্তু আমি ঠান্ডা করছিলাম, ঠান্ডা না করলে কিন্তু মিক্সিতে এটা বাটা যাবে না। তা সব কিছু কিন্তু আমি এর মধ্যে বেটে নেবো, মানে হালকা করে একটু পেস্ট করে নেবো বলতে পারো। দেখো সবটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো এটা ভালো করে পেস্ট করে নিই। মিক্সিতে কিন্তু ভালো মতন পেস্টটা ঘুরিয়ে নিয়েছি। এইবার একটা বড় ছাঁকনির সাহায্যে আমি এটা ভালো করে ছেঁকে নেব। করে ছেঁকে ছিবড়েটা কিন্তু ফেলে দেবো। যতটা ছেঁকতে পারবো ততটাই কিন্তু এর মধ্যে ছিপড়ে নিয়ে নেবো। সবটা কিন্তু আমার ভালো মতন যতটা পেরেছি আমি ছেঁকে নিই। যার বড় একটা ছাঁকনি নেবে তাহলে কিন্তু দেখবে ভালো মতন পেস্টটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। সবটা ফেলে দেওয়ার তো দরকার নেই, যতটা সম্ভব এর মধ্যে দিয়ে পেস্টটা নিয়ে নেওয়ার মানে দরকার আর কি, যতটা পারবো নিয়ে নেবো। এই দেখো, এই দেখো বেরিয়ে গেছে ছিবড়েটা, এটার মধ্যে আর কিচ্ছুই নেই, মেথির খোসা টোসা আছে সেইগুলো। তো দেখো চুলের জন্য কিন্তু দারুণ একটা প্যাক রেডি হয়ে গেল। এর মতন কাজ করবে। আর তার সাথে যে মেন উপকরণটা দিতে হবে নারকোল তেল। শ্যাম্পু করার আগে কিন্তু এই প্যাকটা লাগিয়ে তোমরা কিন্তু দেড় দু ঘন্টা রেখে দিয়ে তারপরে কিন্তু তোমরা শ্যাম্পুটা করে নিতে পারবে। দেড় চামচ মতন তেল দিয়ে দিলাম। এই যে রেডি হয়ে গেল একদম চুলের জন্য একদম রামবানের মতন কাজ করবে কিন্তু এই প্যাকটা লাগাতে পারলে। প্রত্যেক সপ্তাহে একবার করে, যদি সময় না পাও সপ্তাহে দুদিন মাখলে ভালো, আর যদি না পারো সপ্তাহে একদিন কিন্তু অবশ্যই এই প্যাকটা মেখো। মেখে কিন্তু মানে শুকানো তো পর্যন্ত রাখতে হবে, আর যেরকম শুকাবে সেটা তো আমরা সবাই জানি কীরকম শুকাতে হয় মাথা। শুকিয়ে গেলে দু ঘন্টার মতন রাখলেই মানে হয়ে যাবে। তারপর একটু শ্যাম্পু দিয়ে নেবে তাহলেই হয়ে যাবে। তো চলো এটা এবার লাগিয়ে, এটা তোমরা হাত দিয়েও মাখতে পারো বা এটা তুলো বা কটন কিছু দিয়ে কিন্তু এটা মাথায় দিয়ে নিতে পারো।
চুলের যত্নে কিন্তু বাড়িতে এরকম প্যাক বানিয়ে অবশ্যই মাখতে হবে, দেখবে আমাদের চুলও ভালো থাকবে। চুল ভালো থাকলে অল্প বয়সে টাক পড়বে না, চুল পাকবে না, মানে অনেক রকম সমস্যা থেকে কিন্তু সমস্যার সমাধান এই একটা প্যাক। এটা তোমরা মুক্তি পাবে, চুল ওঠা বন্ধ হবে, চুল তাড়াতাড়ি ঘন লম্বা হবে, ঘন হবে।
লাগালে
কালো জিরে দেওয়া রয়েছে এর মধ্যে।
চুলটা
দেখো বয়সের সাথে সাথে চুল তো পাকবেই, কিন্তু সেটাকে অল্প আর বেশি এইটুকু এটা লাগিয়ে নি।
তার আগে
বাপরে, অনেক বেলা হয়ে গেছে জানো, সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বারোটা। এটা দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না, অনেকটা মানে সময় লাগে তো, এগুলো সময়ের কাজ জানো তো। সকালেও দিতে পারি না, ঠাকুর দেওয়া থাকে বলে। সব কিছু মিলিয়ে আমার একদম সবই বেলা হয়ে যায় সব কিছু। এটা এবার পুরো মাথায় কিন্তু মেখে নিতে হবে, মানে সারা মাথায় দেবে আর কিন্তু হাত দিয়ে দিয়ে এরকম করে মাসাজ করবে, তাহলে কিন্তু গোড়ার মধ্যে কিন্তু যেই জিনিসটা বানিয়েছো পুরো রসটাই কিন্তু গোড়ায় টেনে নেবে। এটা পুরো মাথায় কিন্তু আমি মেখে নিয়েছি, যতটা প্যাক মানে আমার চুলের জন্য দরকার সবটাই কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী কিন্তু তোমরাই প্যাকটা বানাবে, মানে পরিমাণগুলো একটু বাড়িয়ে দেবে। দিয়ে এবার হাত দিয়ে কিন্তু আঙুল দিয়ে ভালো করে গোড়ায় গোড়ায় একটুখানি মাসাজ করতে হবে। যতটা পারবে সময় নিয়ে করবে। আমার কাছে সময় আজকে একদমই কম, রান্নাই হয়নি আর ঘরে কোনো কাজও হয়নি। এবার চুলটা ভালো করে কিন্তু একটা ক্লিপ দিয়ে ভালো করে বেঁধে রাখবো। হেয়ার প্যাকটা বানানো অবশ্যই কমেন্টে জানিও। এই রেমেডিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কিছু বেশি জানি না, আমি নিজে যেটা ব্যবহার করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি তোমাদের রেমেডিগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, নাইলে প্রত্যেক সপ্তাহে একবার করে একটা দিন স্থির করে নেবে, নিয়ে এটা মেখে নেবে। তো চলো এবার রান্না বান্নাগুলো আমি সেরে নিই, তারপরে বাকি ঘরের কাজগুলো সারবো। একটা একটা করে সারতে হবে। দেখো পুরো মাথায় কিন্তু আমি এরকম দিয়ে নিলাম। তো দেখো রান্না করতে চলে এসেছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে কিন্তু সর্ষের তেল দিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, রুই মাছগুলো ভেজে নেবো। মাছগুলো এবার উল্টে দেবো। চলো মাছগুলো ভাজা করে নামিয়ে নিই, তারপরে রান্নাটা তোমাদের সাথে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে না আলুটা ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেলে ঝিঙেটাও কিন্তু একই রকম করে ভেজে তুলে নেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখো এখানে কিছু মশলা রেখেছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন, এগুলো দিয়ে দেবো। এবার দেখো মশলাটা কিন্তু ভালো মতন কষে গেছে। ঝিঙে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আজকে একটুখানি রসা কষা করে রান্নাটা করছি আর কি। সবসময় ঝোল খেতে ভালো লাগে বলো তো। আর আজকে ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা, বাইরে পুরো মেঘ করে এসছে, তোমাদেরকে দেখা। দেখো বৃষ্টি আসবে বলে আমি কিন্তু পুরো জানলা টানলা দিয়ে রেখেছি, পুরো ঠান্ডা হাওয়া ঝড় ছেড়েছে বলতে পারো।
নামলো বলে মনে হচ্ছে বৃষ্টি। ভালো মতন কষে গেছে, এবার জল দিয়ে দেবো। ওয়েদার বুঝেই কিন্তু রান্না বান্না করতে হয়। প্রচণ্ড গরম যেদিন হবে সেদিনকে একটুখানি হালকা পাতলা হতে হবে। ওয়েদারটা অতটা গরমও নেই। তো চলো মাছগুলো পরে দেবো, আগে মাছের ঝোলটা একদম মানে ঝালটা রেডি হয়ে গেছে, ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝাল।
আমার কিন্তু
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো এগুলো একটু নামিয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করি। নিজের জন্য কিন্তু ভাত বাড়তে চলে এসেছে। এই যে উচ্ছে কুমড়ো মাখা হয়ে গেছে, আর এই যে ঝিঙে দিয়ে রুই মাছের ঝাল। তো চলো খাবারটা বেড়ে নিই। দেখো খেতে বসে পড়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আর স্নান করলাম না। একবারে ঘরের কাজ সেরে খাওয়া দাওয়া করে নিয়ে ঘরের কাজ সেরে তারপরে একবারে স্নানটা করবো। কেন এখন স্নান করে যদি খেয়ে নিই তাহলে আবার আমার এখন কাজ করতে হবে, ওই জন্য কাজগুলো না সেরে তো স্নান করতে পারছি না। তাই জন্য ভাবলাম খাওয়া দাওয়াটাও করে নিই, দুটোর ওপরে টাইম হয়ে গেছে। তো চলো এই যে মাছ আর উচ্ছে সেদ্ধ নিয়ে নিয়েছি, আর বাবুর তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, স্যামের আর বাবুর। চলো খাওয়া দাওয়া সেরে নিই। অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে ভাবলাম বিকালের কাজটা একবারে সেরে নিই। বেলা কিন্তু কম হয়নি, এখন যদি শুয়ে পড়ি তাহলে আর বিকালের কাজটা করতে বেলা হয়ে যাবে। আর আজকে দেবনাথ বাবু মার্কেটে গেছে, ওরও আসতে অনেক। চলো এগুলো ভাজ করে নিই। মাথা একদম শুকিয়ে গেছে জানো তো, কাজের জন্য যেতে পারলাম না, রান্না বান্না করতে অনেকটা সময় লেগে গেল।
জামা কাপড় যা যা নিয়ে এসেছিলাম ছাদ থেকে সেগুলো তো সব ভাঁজ করেই রাখলাম। বিকালের যা কাজ থাকে আর কি সেগুলো সেরে নিলাম। একবারে না আমার অনেকগুলো কাজও হয়ে গেল, আর একবারে মাথাটাও ভালো মতন শুকিয়ে গেছে জানো তো। এবার স্নানটা করে নিলে বিকাল থেকে আর কোনো কাজ নেই, শুধু সন্ধে দেওয়া আর বসে একটু টিভি দেখা, একটু চা খাওয়া, দেবনাথবাবু আসলে ব্যাস এইসবই করা বাকি রয়েছে। ওই জন্য ভাবলাম একবারে রান্নাটা যেখানে বেলা করে শুরু করেছি তাহলে কাজগুলো একবারে সব কিছু সেরে নিয়েই তারপরে কিন্তু করবো। এদিকে খাবারটাও আমার খাওয়া হয়ে গেছে, আর কাজকর্ম করলে খাবারটা কিন্তু তাড়াতাড়ি সুন্দর করে হজমটাও হয়ে যাবে। মানে খাওয়া দাওয়ার পরে সাথে সাথে কিন্তু শোয়া একদমই ভালো না, সেই জন্য কিন্তু খাবারটা আমার অনেকগুলো কাজ কিন্তু একেবারে হয়ে গেল, খাবারটাও হজম হয়ে গেল আর আমার কাজগুলোও হয়ে গেল, মাথাটাও ভালো মতন শুকিয়ে গেল। ভোর সাড়ে পাঁচটা থেকে বা সাড়ে ছটা থেকে এই দুটো টাইমই আমার সেট করা রয়েছে, যে কোনো একটা টাইমে কিন্তু আমি উঠে ভোরের কাজগুলোও সেরে নিই। তারপরে পুজো আসা সারাদিনের সকাল থেকে তো কাজ থাকেই, তারপর রান্নার থেকে আরেকটা কাজ, মানে ধাপে ধাপে আমাদের কাজগুলো চেঞ্জ হতে থাকে। সকালের একরকম কাজ, দুপুরের পর থেকে একরকম কাজ, আবার বিকালে একরকম কাজ, তাই না বলো? তো ওই যে আমাদের মতন Housewife রা সংসার ছাড়া কিন্তু আর কিছুই বুঝি না। নিজেকে নিয়ে যে একটু ভাববো, নিজেকে নিয়ে একটু চিন্তা করবো, সেই সময়টুকুই বার করতে পারি না নিজের জন্য।
সকালে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমি আজকে ভেবেইছিলাম যে আজকে হেয়ার প্যাক লাগাবো, তার মধ্যে আবার এই কাজগুলো কিন্তু আমি এইভাবেই সাজিয়ে নিয়েছিলাম যাতে পরপর কাজগুলো করতে পারি, আর সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখো আমাদের মতন Housewife না সবসময় সংসার আমরা ভালোবাসি জানি, কিন্তু নিজেকেও তো একটু ভালোবাসতে হবে না, নিজেকে তো ভালোবাসতে আমরা ভুলেই গেছি। তা দেখো এবার সব কিছু হয়ে গেছে, এবার বিকাল থেকে কিন্তু আমার কোনো রকম কাজ থাকবে না। তা চলো স্নান করে আসি।
এই স্নান করে চলে আসলাম, সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছে জানো তো। আজকে অনেকটাই বেলা হয়ে গেল। বেলা হয়ে গেছিলো বলেই তো বিকালের কাজগুলো একবারে সেরে নিয়ে স্নানটা করে নিলাম। তাহলে সবটাই দেখবে একদম কিন্তু গুছানো গাছানো কাজটা হলো, নাইলে ওই যে স্নান করে আবার নোংরা ঘাঁটতে হতো, মানে অনেক রকম সমস্যা হয়ে যেত। একবারে পরিষ্কার করে আসলাম সব কিছু, নিজেও ফ্রেশ হয়ে আসলাম, বেশ ভালো লাগছে এখন সব। চুলে শুধু শ্যাম্পু দিয়েছি আজকে, কন্ডিশনার দিলাম না। দেখি যেটা লাগিয়েছি ওটাতে চুলটা সিল্কি হয় না, সেই জন্য দেখার জন্য আমি কিন্তু আজকে কন্ডিশনার ব্যবহার করলাম। কিন্তু চুলটা কিন্তু ভালোই সফট আর ভালোই সিল্কি লাগছে দেখো। তা চলো বেলা করে রান্না বান্না ঘরের কাজ শুরু করেও বিকালের সমস্ত কাজ আমি যেভাবে গুছিয়ে করি সেগুলোই কিন্তু তোমাদের শেয়ারতে শেয়ার করলাম। আশা করছি ব্লগটা তোমাদের ছোট হলেও ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে আজকের ব্লগটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হেয়ার প্যাকটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।